ইয়াজুজ ও মাজুজ ইসলামী ইতিহাসের এক রহস্যময় জাতি। তারা কারা এবং কোথায়, কেন তাদের নাম উঠে আসে কিয়ামতের সময়? ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে প্রথম বর্ণনা পাওয়া যায় কোরআন ও হাদিস থেকে। কোরআনে সূরা আল কাহফ চুরানব্বই থেকে ছিয়ানব্বই তাদের কথা বলা হয়েছে, যেখানে জানা যায় তারা একটি অত্যন্ত শক্তিশালী জাতি যারা ধ্বংসাত্মক হিসেবে পরিচিত। তাদের সম্পর্কে বলা হয় যে তারা এক সময়ে পাহাড়ের পেছনে বন্দী ছিল এবং তাদের মুক্তি হবে কিয়ামতের কাছাকাছি সময়। ইয়াজুজ ও মাজুজের মুক্তি ঘটবে তখন যখন তারা মানুষের সমাজে এক বিশাল অশান্তি সৃষ্টি করবে। হাদিসে বলা হয়েছে তাদের সংখ্যা এতটাই অনেক যে পৃথিবীর প্রতিটি স্থানকে তারা অভ্যন্তরীণভাবে আচ্ছন্ন করে ফেলবে। কিন্তু তাদের আক্রমণ কখনোই সফল হবে না, কারণ আল্লাহ তাদের অবশেষে এক অদৃশ্য মহাজাগতিক শক্তি দ্বারা পরাজিত করবেন। তবে এর অর্থ এই নয় যে তারা কোনো কাল্পনিক চরিত্র। অনেক ইসলামিক স্কলার বিশ্বাস করেন যে ইয়াজুজ ও মাজুজ বাস্তবে আজও কোথাও বন্দী রয়েছে এবং ভবিষ্যতে তাদের মুক্তি ঘটবে। পৃথিবী কেবল মানুষের জন্য নয়, বরং আল্লাহর শক্তির কাছে সবই অদৃশ্য এবং আমাদের বুঝে ওঠার ক্ষমতার বাইরে।